মুস্তাফিজের বোলিংয়ে হতাশ হার্ষা ভোগলে, টম মুডি। টুর্নামেন্টের শুরুর দিকে দারুণ ছন্দে ছিলেন মুস্তাফিজুর রহমান। এক সময় সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের স্বীকৃতি হিসেবে পার্পল ক্যাপের মালিক ছিলেন এই বাঁহাতি পেসার। তবে অনেকটা পিছিয়ে পড়েছেন mustafiz. লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এক উইকেট পেতে mustafiz খরচ করেছেন 43 রান। মুস্তাফিজের বিবর্ণ পারফরমেন্সে তার দল চেন্নাই সুপার কিংস হেরেছে 8 উইকেটের বড় ব্যবধানে। মুস্তাফিজের বোলিং বিশ্লেষণে ভারতের ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার হার্ষা ভোগলে মনে করেন, দ্বিতীয় ইনিংসে একানায় ব্যাটিং করা সহজ হয়ে যাওয়ার কারণেই বিপাকে পড়তে হয়েছে ফিজকে। হার্ষা বলেন, চেন্নাই যখন ব্যাটিং করছিল তখন বল খানিকটা গ্রিপ করছিল। আমার মনে হয়েছে এই উইকেটে ফিজ দুর্দান্ত বোলিং করবে। আমি জানি না উইকেটের ব্যাপারটা কী ছিল, তবে দেখে মনে হয়েছে পরের দিকে লখনৌর ব্যাটারদের ব্যাটিং করাটা সহজ হয়ে গিয়েছিল। অবশ্য মুস্তাফিজের প্রচেষ্টার প্রশংসা করেন অস্ট্রেলিয়ার সাবেক উইকেটরক্ষক ব্যাটার অ্যাডাম গিলক্রিস্ট। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন ফিজ খুব ভালোভাবে স্লোয়ারের চেষ্টা করেছে। চেন্নাইয়ে আমরা দেখেছি এগুলো কাজে দিয়েছে, কিন্তু একানায় তাদের বল কাজে আসেনি। এদিন অবশ্য চেন্নাইয়ের কোনো বোলারই সুবিধা করতে পারেননি। 42 রান দেন তুষার দেশপান্ডে। এছাড়া পাথিরানা 29 ও রবীন্দ্র জাদেজা 3 ওভারে দেন 32 রান। এমন বোলিংয়ের পর চেন্নাইয়ের বোলারদের সমালোচনা করেন অস্ট্রেলিয়ার আরেক সাবেক ক্রিকেটার টম মুডি। মুস্তাফিজুর, দেশপান্ডে, জাদেজা তারা সবাই ওভার প্রতি 10-এর বেশি রান দিয়েছে। তিনি প্রশ্ন করেন, তাহলে কিভাবে জিতবে? এমন বোলারদের কাছে আপনি কখনোই এমনটা প্রত্যাশা করবেন না, বলেন টম মুডি। এটা চেন্নাইয়ের জন্য অপ্রত্যাশিত ছিল। ipl-এ নিজেদের তৃতীয় পরাজয়ের মুখ দেখল চেন্নাই সুপার কিংস। পয়েন্ট টেবিলে 7 ম্যাচে 4 জয়ে তাদের পয়েন্ট 8, তবুও তারা আছে তৃতীয় স্থানে। চেন্নাই সুপার কিংসের পরের ম্যাচ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তাদেরই মাঠে 23 এপ্রিল। এর পরের ম্যাচ 28 এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। আর তারপর 1 মে চেন্নাই সুপার কিংস খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। ওই ম্যাচটাই মুস্তাফিজের সবশেষ ম্যাচ। সেই ম্যাচ খেলে mustafiz ফিরে আসবেন বাংলাদেশে, প্রস্তুতি নেবেন জিম্বাবুয়ে সিরিজ, যুক্তরাষ্ট্র সিরিজ এবং বিশ্বকাপের জন্য।
ঘরোয়া ক্রিকেটে খেলা এখানে শুরু। তারপর আমার লাইফের প্রথম গুরুত্বপূর্ণ যে ইনিংসটা আন্ডার 19-এ একটা প্র্যাকটিস ম্যাচে ইন্ডিয়ার সাথে, সেটা এই মাঠে আমাদের ন্যাশনাল টিমের আমি এখানে কোনো খেলা পাইনি, এটা আমার বড় আফসোস। বাট বঙ্গবন্ধু স্টেডিয়াম বাংলাদেশের ক্রীড়াঙ্গনের কথা শুধু আমার না, বাংলাদেশের ক্রীড়াঙ্গন মানে বঙ্গবন্ধু স্টেডিয়াম। সো এখানে আসলে আপনার ভালো না লেগে না যাওয়ার কোনো সুযোগই নেই।
আবির, আপনি একটা স্মৃতিচারণ করতেছিলেন যে ইন্ডিয়ার এগেইনস্টে সেঞ্চুরি, তো একটু একটু বলেন এই প্রজন্ম যে সেই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে আপনি ছিলেন না, বাট প্র্যাকটিস ম্যাচে এগেইনস্ট ইন্ডিয়া আপনি সেঞ্চুরি, সেইটা এখনো আপনাকে কতটা পোড়ায়?
না, জি জি, না, আপনার 2004 প্রত্যেকটা ক্রিকেটারের লাইফে, বিশেষ করে বাংলাদেশে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের একটা বড় ঘটনা। তো আমি আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের টিমে বাদ পড়েছিলাম। এরপরে ঠিক ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে একটা প্র্যাকটিস ম্যাচের জন্য ডাকা হয়। আমি খুব সম্ভবত ঢাকা মেট্রো গ্রিন বা ব্লুতে ছিলাম।
ঢাকা মেট্রো।
হ্যাঁ, তো ইন্ডিয়ার সাথে প্র্যাকটিস ম্যাচ ছিল। সত্যি কথা এরকম কোনো প্ল্যান ছিল না বা কোনো এরকম কাজ করে না যে ভালো খেলতে হবে। এসেছিলাম, খেলেছিলাম, বাট এই ইনিংসটা যে লাইফে এত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এটা বুঝতে পারিনি।